হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে রান্না করতেছি মুরগির মাংস আর ডাল। তো ছোট বোনরা আসছে বেড়াইতে। বেড়াইতে বলতে ওদের আমি ফোন করে নিয়ে আসছি একটু দরকারে। আমার শাশুড়ি মায়ের চোখ অপারেশন করার জন্য আর কি হসপিটালে একটু দৌড়াদৌড়ি করতে হলো আমার। এই কারণে হুমায়রাকে নিয়ে আমি মানে জার্নি করাটা আমার খুব কষ্ট হয়ে যেতেছে। গতকালকেও গেছি, হুমায়রাকে নিয়ে গেছি। আর হুমায়রা রাস্তায় মানে গাড়িতে চলাচল করতে একদম পছন্দ করে না। কোথাও গেলে, আর আমরা যেখানে গেছি আমরা বাসে করেই গেছি, তো জায়গায় জায়গায় বাস থামে আর ও কান্নাকাটি করে ওর নাইমা যাওয়ার জন্য। তো আজকে ভাবলাম যে ওরে প্রতিদিন এরকম নিয়ে নিয়ে কান্নাকাটি করার দরকার নেই। তো আমার দুই বোন আসছে, ওরাই আর কি হুমায়রাকে রাখবে, এ কারণে যাতে আমার একটু কষ্ট কম হয়। আর আমি নিজেও একটু অসুস্থ, ওরে কোলে নিয়ে আমার চলাফেরা করা খুব কষ্ট হয়ে যেতেছে। আর ও এত দুষ্ট, কোথাও গেলে একদম কোল থেকে নামতে চায় না। আর কেউ কিছু মনে করেন না, আমি ভয়েস দিতেছি, ও আমার পাশেই বসে খেলা করতেছে। তো আমার রান্নাটা প্রায় শেষ অনেকটা। আর আজকে আমি রান্না করে রাইখা যাইতেছি, যেহেতু হাতে সময় আছে ভাবলাম রান্নাটা করে দিয়ে যাই, যাতে ওরা একটু ফ্রি ভাবে থাকতে পারে। তো রান্নার মানে মাংসটা কষানি হয়ে গেছে, এখন আমি এই যে ঝোল দিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা কয়েকদিন আগের করা, আমার শাশুড়ি মায়ের অপারেশন হয়ে গেছে। এখন আমি এতদিন আর কি একটু সমস্যার কারণে মানে অসুস্থ ছিলাম আমি, যার কারণে আর ভিডিওটা এডিট করা হয় নাই আর আপলোডও দেওয়া হয় নাই। এখন আমি একটু সুস্থ আছি, এখন আস্তে আস্তে একটা একটা করে ভিডিও আপলোড দিয়ে দিব এডিট করে। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আর অপারেশনটা হয়ে গেছে, কিন্তু অপারেশনটা করে কোনো লাভ হয় নাই। আমার শাশুড়ি মা এখনো ভালো করে চোখে দেখতে পায় না। যখন ডাক্তার দেখাইছি তখন ওনারা বলছে চোখের নালি বন্ধ হয়ে গেছে, অপারেশন করতে হবে। তো আমরা তো আর অত কিছু বুঝি না, ডাক্তার যা বলবো তাই তো শুনতে হইব। আমরা অপারেশন করতে রাজি হয়েছি, অপারেশন করাইলাম। তো এখন আবার ডাক্তারকে যে বললাম যে না, উনি তো চোখে দেখতে পারে না। ডাক্তাররা বলতেছে যে ওনার চোখে দেখতে হলে ছানি অপারেশন করতে হবে আবার 1 বছর পরে। তো দেখেন, এরকম করার তো কোনো মানে হয় নাই, ওনারা আগেই বলতে পারতো, তাহলে তো আর আমরা এত কষ্ট করতাম না, আগে ছানি অপারেশনটাই করতাম। কারণ যেহেতু চোখে দেখে না, তো ছানি অপারেশন করাটাই আগে ভালো ছিল। তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো আমার বোন, আমার ছেলে, ওরা সবাই খাইতেছে, আর হুমায়রা ওই যে পাশে শুয়ে শুয়ে দুষ্টামি করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।